অন্যের জন্য মন খারাপ করো না, অন্যের জন্য বারবার ছটফট করো না। অন্যের দেখা না পেলে কাজে মন বসে না, এই অভ্যাসটা বদলাও। অন্যের আড়ালে তুমি নিজেকে হারিয়ে ফেলো, এটা আর হতে দিও না। অন্যের সঙ্গে কথা না হলে অস্থির লাগার মানে হলো তুমি নিজেকে ভুলে যাচ্ছ। থামো, ভাবো, তোমার এই সব আবেগ অনুভব তার কাছে গুরুত্বহীন। তুমি যখন কষ্টে ভুগো, সে তখন হয়তো অন্য কিছুতে ব্যস্ত, তোমায় নিয়ে ভাবনার ফুরসতও নেই তার। তাই নিজের বিচার নিজেই করো, নিজেকে একটু আড়াল করে দেখো সে কতটুকু ভাবছে তোমার কথা, তখন বুঝতে পারবে বাস্তবতা। নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ভাবো। অন্য শব্দটাকে নিজের জীবনের কষ্টের কারণ হতে দিও না। আর মানুষকে এত সহজে হৃদয়ের খুব কাছের করে তুলো না।